এই যে ব্যাংকে এসে গেছি, এই যে দাদাভাই আসছে ওখান থেকে, এই যে দাদাভাই আসছে, এই যে ব্যাংকে এসে গেছি। এই যে বইটা, চলো। এই যে এখানটা বাবা হাফ প্যান্টটা পরে এলে।
নিয়ে বসে
তো বন্ধুরা ব্যাংকের কাজ হয়ে গেছে, এবার বাড়িতে এসে যাচ্ছি। তো রামতলায় এসে গেছি বন্ধুরা, দেখুন।
তারপরে কিনে দাও। ঢুকবো আমতলা, ওটা দিয়ে দেবো।
ওইটা দিয়ে দেবো,
ইয়ে
বৃষ্টি পড়ছে।
না হ্যাঁ
হ্যাঁ, পুদিনা খাবে নাকি?
না,
পুদিনা খাবে?
যে দোকান থেকে কিনে না সেই দোকান থেকে নয়, অন্য দোকান থেকে। চলো তোমাকে দেখাবো, চলো।
হ্যাঁ না না ব্যায়ামে ওই যে আবার কি কিনবে, কি জ্বালা।
বাবা
বাবাকে বললি না কেন? বাবা এতক্ষণ ছিল। আবার কি কিনবে?
কি আছে বলে
বোনের জন্য একটা পেন্সিল বক্স পেন এনেছেন? কান কানের এটা নিয়েছেন?
এই যে
এটা
ওটা পেন, ডলফিন পেন।
এটা তাও কালো নিলি কেন? হলুদ তো নেই।
কালো নেবো,
কালো নিয়ে কি করবি?
কালো।
কি বলতে না।
বন্ধুরা কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা।
পেন্সিলের এগুলো দেখো,
হ্যাঁ, যে কি কি কিনেছে আপনাদের ঘরে গিয়ে দেখাবো, চলুন। তোরা এই যে দুটো টিফিন কাটি কিনেছে, এটা এই যে ধর, টেনে নেবে টেনে নেবে, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, দে আমাকে, দে আমাকে দে। তো এই দুটো টিফিন কাটি কিনেছি, এই যে রাসনা কিনেছি, এটা ব্যাংকের ওখান থেকে কিনেছি।
ভালো বল।
ওই দুটো কিটক্যাট কিনেছিল, সেটা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এই যে কানের কাটি কিনেছি, কানের এই বাটগুলো কিনেছি একটা, এই যে বোনের জন্য, আমার বোনের মেয়ের জন্য একটা পেন্সিল ছোলা নিয়েছি, এই যে ডোরেমন।
আমার এটা কোথায়?
আর এটা ওই তো এই একটা ডলফিন পেন কিনেছে, এই যে
না আমি কিনেছি।
এই যে এটা বরকা নিয়েছে। আর এই ছোট একটা এই যে বল নিয়েছে, স্মাইলি। ওরা কি এখন বাচ্চা আছে বলুন না? খুলে বারো কাটা বেজে গেল।
বাজে।
কেন বনুর এটা খুলছিস?
কি মারছিস কেন? ডলফিন লেগে যাবে তো।
তো এই এই কেনাকাটি হয়ে গেল বন্ধুরা, তাও একশো টাকার খেল হয়ে গেল।
লেগে যাবে না।
হুম, ওই ব্যাংকে থেকে মায়ের কাছ থেকে ব্যাংকে গেছিলাম, ব্যায়াম থেকে হয়ে ব্যাংকে গেলাম, তা হয়ে তো ঠিক আছে বন্ধুরা, এখন একটু পড়া করবে, হাত পা ধুয়ে এসে পড়া করবে, তো এখন রেখে দিই বন্ধুরা।
ভালো ভালো।
এখন একটু দুধ হরলিক্স করে দেবো, দিয়ে জামা কাপড় ছেড়ে দুধ হরলিক্সটা খেয়ে একটু পড়া করতে বসবে। তো বন্ধুরা এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।